Hello friends, welcome back to my channel tour with Mofizul Saikat. বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আজকের নতুন ট্রাভেল ভ্লগে। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের অন্যতম উঁচু পাহাড় কেওক্রাডংয়ের পথে। তিনটি বাইক, 6 জন রাইডার এবং প্রায় 400 কিলোমিটার যাত্রা, আর একটাই আমাদের লক্ষ্য, বাংলাদেশের অফিসিয়ালি দ্বিতীয় সর্বোচ্চ চূড়া কেওক্রাডং। তো চলুন বন্ধুরা, আমরা আজকে ভ্রমণ করে আসি কেওক্রাডং।
আজ কেন মন উদাসী হয়ে রাজা নাই চাই হারাতে।
বন্ধুরা, আপনারা দেখুন পাহাড়ের কি মায়াবী রূপ, কি চমৎকার দৃশ্য, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। কেওক্রাডংয়ের পথে যাওয়ার জন্য আমরা এই ওয়াই জংশন থেকে বাম দিকে রুমা হয়ে চলে যাব এবং ডান দিকের রাস্তাটি নীলগিরি হয়ে থানচির দিকে চলে গিয়েছে। BANDORBAN হয়ে কেওক্রাডংয়ে যাওয়ার পথে এই ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টারটি সামনে পড়বে এবং এটি বাংলাদেশ সেনাবাহিনীর রুমা জোন কর্তৃক পরিচালিত। এই সেন্টারটিতে কিন্তু বন্ধুরা সকলকেই নাম রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই জন্য বন্ধুরা, যারা boga lake বা কেওক্রাডংয়ের চূড়ায় ভ্রমণ করতে চান, অবশ্যই আপনারা ন্যাশনাল আইডি কার্ড সাথে রাখবেন। এখানে এসে সকলকে নাম রেজিস্ট্রেশন করে এবং এরপরে রুমা বাজার থেকে গাইড নিয়ে আপনাদেরকে কেওক্রাডংয়ের চূড়ায় যেতে হবে। তো সেই সাথে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখান থেকে সকালে নাস্তাটিও করে নিতে পারবেন। আমরা 90 টাকা করে ডিম তেহারির এই প্যাকেজটি নিয়েছিলাম। সেই সাথে কিন্তু 30 টাকা প্রতি পিস গুড়ের সন্দেশের টেস্ট নিতে ভুলবেন না।
বন্ধুরা, আমরা এখন মুনলাইপাড়া অতিক্রম করতেছি। এটি হচ্ছে BANDORBAN এর রুমা উপজেলার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম বলে সারা বাংলাদেশের মধ্যে পরিচিত। যে বাড়ির প্রত্যেকটি বাড়ির সামনেই ফুলের বাগান রয়েছে, ফুলের গাছ রয়েছে এবং খুবই চমৎকার একটি পরিবেশ এই মুনলাইপাড়া। পাহাড়ি পথে বাইক চালাতে চালাতে তো বন্ধুরা আমরা এখন এসে পৌঁছে গেলাম boga lake. Boga lake হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার একটি স্বাদু পানির হ্রদ, যা BANDORBAN এর রুমা উপজেলায় অবস্থিত এবং এটি কিন্তু কেওক্রাডংয়ের যাবার যে রাস্তাটি রয়েছে ঠিক রাস্তার পাশে এর অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 380 মিটার বা 1246 ফুট উঁচুতে এই বগা লেকের অবস্থান এবং এই বগা লেকটি কিন্তু স্থানীয়ভাবে বগাকাইন হ্রদ বা রহস্যময় লেক, আবার কেউ কেউ একে ড্রাগন লেক নামেও ডেকে থাকে। তো আমরা এই বগা লেকে কিছুক্ষণ অবস্থান করে এখান থেকে এই পাহাড়ি পেঁপে, কলা এগুলো দিয়ে আবার একটু ব্রেক নিয়ে, এবং এটি হচ্ছে টিপা ফল, এরপরে আমরা চা খেয়ে আর কিছুক্ষণ আমরা চারপাশে একটু ঘোরাঘুরি করে রেস্ট নিয়ে এরপরে কিন্তু আমরা আবার জার্নি শুরু করলাম কেওক্রাডংয়ের পথে। বন্ধুরা, বগা লেকের স্বচ্ছ নীল জলের মায়া ছাড়িয়ে আমরা যখন আবার বাইক স্টার্ট করি কেওক্রাডংয়ের পথে, কিন্তু পথে অপেক্ষা করে এক বিস্ময়, এক পাহাড়ি রাজ্য যাকে সকলেই ভালোবেসে ডাকে বাংলা লাদাখ। লক্ষ্য করুন বন্ধুরা, আমরা এখন পাহাড়ের এমন একটি স্থানে রয়েছি যেখানে পাহাড় কেটে কেওক্রাডংয়ের পথের এই রাস্তাটি করা হয়েছে এবং এখানে কিন্তু সকল পর্যটকরা এবং বিশেষ করে যারা বাইকার তারা কিন্তু অবশ্যই এখানে থামে, এখানে তারা সেলফি তোলে, এখানে তারা জায়গাটিকে স্মরণীয় করে রাখতে তারা এইখানে কিন্তু নানান কার্যক্রম করে থাকে। এবং এই জায়গাটি কিন্তু ঠিক সেই পাকিস্তান বা কাশ্মীরের সেই একটি পাহাড়ি অঞ্চলের সাথে একটি মিল রয়েছে। আপনারা বুঝতেই পারতেছেন কি চমৎকার এই জায়গাটি, এই বাংলা লাদাখ। এখানে কত বাইকাররা এখন থেমেছে এবং আপনারা দেখুন অপার বিস্ময়, কি সৌন্দর্য, পাহাড়ের যে সৌন্দর্য এখান থেকে উপভোগ করা যায় সেটি এক কথায় অসাধারণ।
এই মুহূর্তে আমরা যে পাড়াটি ক্রস করতেছি এটি হচ্ছে কেওক্রাডং পাহাড়ের ঠিক পাদদেশে অবস্থিত দার্জিলিং পাড়া। এই দার্জিলিং পাড়া থেকে যে রাস্তাটি সোজা পাহাড়ের চূড়ায় উঠে গেছে, সেই চূড়ায় পৌঁছালেই কিন্তু আমরা কেওক্রাডং পাহাড়ে পৌঁছে যাব। আমরা কিন্তু এখন ঠিক কেওক্রাডংয়ের চূড়ায় উঠতেছি এবং সর্বশেষ প্রান্তের একদম কাছাকাছি বন্ধুরা। এখনই আমরা কিন্তু এখানে থেমে যাব এই কেওক্রাডংয়ের চূড়ায়, বাংলাদেশের অফিসিয়ালি দ্বিতীয় সর্বোচ্চ চূড়ায় কেওক্রাডং পাহাড়ে এসে কিন্তু আমরা আমাদের বাইকের ইঞ্জিন অফ করলাম। আমরা এই মুহূর্তে কেওক্রাডং পাহাড়ের উপরে আছি এবং সামনে হচ্ছে কেওক্রাডং 0 কিলোমিটার অর্থাৎ 0 পয়েন্ট। এবং আপনারা উপরে যে ভবনটি দেখতেছেন এই অংশটি হচ্ছে কেওক্রাডং পাহাড়ের সামিট পয়েন্ট এবং আমরা এর পরবর্তীতে এই সামিট পয়েন্টে উঠব এবং আপনাদেরকে চারপাশটা দেখাবো।
শুভ সকাল।
একটু জোরে বলেন,
আমি ট্যুরিস্ট গাইড আশিস বড়ুয়া। আজকে গতকালকে থেকে এখানে ওপেন করা হয়েছে কেওক্রাডং। আপনারা চাইলে ওপেনলি আসতে পারবেন।
জোরে বলেন।
তা এখানে অসংখ্য আপনার মেঘের ভিউ, তারপরে চারদিকে আবহাওয়া ভালো। তারপর এখন থেকে সারা সর্বক্ষণ খোলা আছে।
বন্ধুরা, আমরা এখন কেওক্রাডংয়ের একদম চূড়াতে আছি। এখানে চারিদিকে একদম মেঘে ভরে যাচ্ছে এবং বাতাসের তীব্রতা অত্যাধিক এবং দেখছেন একদম বৃষ্টির মতো ভেসে যাচ্ছে। এখন এখানে একদম মেঘে ঢাকা পড়ে গেছে সবকিছু। একটু দূরের হেলিপ্যাডটিও আর দেখা যাচ্ছে না, নিচের রাস্তা দেখা যাচ্ছে নয়। আমরা এখন একজন পর্যটকের সাথে কথা বলবো যে তার আজকে এই কেওক্রাডংয়ের চূড়ায় এসে তার অনুভূতিটা কেমন সেটা আমরা আপনাদেরকে জানাবো। বন্ধুরা,
আমি জীবনে অনেক জায়গায় পর্যটন করেছি, বাংলাদেশের প্রায় 64 ডিস্ট্রিক্টে ঘুরেছি, কিন্তু এই বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ যে কেওক্রাডং, এখানে না আসলে আসলে প্রকৃতিকে অপরূপভাবে চেনা যায় না। প্রকৃতির একদম কাছে এসে যদি আপনাকে মেঘের সাগরে ভাসতে হয়, তাহলে আপনাকে অবশ্যই এই কেওক্রাডং আসতে হবে।
আজকে জাস্ট অসাম, দারুণ একটা ওয়েদার। এই কিছুক্ষণ আগেই এই চারপাশটা একেবারে সবুজ ছিল, সবুজে সবুজে একেবারে ঢাকা ছিল। ঠিক অল্প সময়ের ব্যবধানেই কিন্তু একেবারে মেঘে ঢেকে চরমভাবে এই পরিবেশটা শীতল। এখন উপরে মনে হয় যে মেঘের ভেলায় ভাসছি, আর দমকা হাওয়ায় আমাদের মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমরা এখন কেওক্রাডংয়ের পাহাড়ে এসে হেলিপ্যাডে উঠতেছি। এটা হচ্ছে হেলিপ্যাডে ওঠার রাস্তা। আমরা এখন এই দিক দিয়ে হেঁটে হেঁটে হেলিপ্যাডে উঠতেছি এবং হেলিপ্যাডের উপর থেকে আপনাদেরকে আবার চারপাশের দৃশ্যগুলো দেখাবো।
বন্ধুরা, কেওক্রাডং পাহাড়ে চূড়ায় উঠে হেলিপ্যাডের নিচে এইটুকু হচ্ছে আমাদের সর্বশেষ সীমানা, অর্থাৎ এই পর্যন্ত টুরিস্টরা আসতে পারবে এবং এরপরে এখনো পর্যন্ত অনুমতি দেওয়া হয়নি। সবাইকে এই পর্যন্ত এসে আপাতত থেমে যেতে হয়। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর টুরিস্ট কিন্তু চলে এসেছে ইতিমধ্যে। সব বাইকার কিন্তু ছুটছেন এই কেওক্রাডংয়ের পথে। এবং এখান থেকে কিন্তু যে রাস্তাটি চলে যাচ্ছে, এই যে রাস্তাটির কাজ চলমান রয়েছে, এই রাস্তাটি কিন্তু সীমান্ত সড়ক হিসাবে তৈরি হচ্ছে এবং এই রাস্তা দিয়ে কিন্তু এক সময় এখান দিয়ে রাঙামাটি উঠে যাবে বা এখান থেকে থানচি চলে যাওয়া যাবে। এবং এটি বাংলাদেশের কিন্তু একটি বিস্ময়কর একটি রাস্তা হচ্ছে, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর কর্তৃক এটি তৈরি করা হচ্ছে তাদের প্রযুক্তি এবং তাদের তত্ত্বাবধানে। এবং আমরা আশা করতে পারি যে একসময় আমরা এই বাংলাদেশের এই পাহাড়ে এসে আমরা এখান থেকে রুমা হয়ে, boga lake হয়ে, এই কেওক্রাডং হয়ে, তাজিংডংয়ের পাশ দিয়ে কিন্তু একেবারে সেই সাজেক পর্যন্ত চলে যাওয়া যাবে, যে রাস্তাটির কাজ চলমান রয়েছে। তো বন্ধুরা, আপাতত এইটাই হচ্ছে আমাদের কেওক্রাডং জার্নির শেষ সীমানা। এখান থেকে আমাদেরকে আবার ব্যাক করতে হবে আপন নীড়ে। তো আপনাদেরকে আমি দেখালাম যে কেওক্রাডং পাহাড়ের পাশ দিয়ে যে রাস্তাটি চলে যাচ্ছে একদম সাজেকের পথে সীমান্ত সড়ক হিসাবে। রাস্তা ভর্তি শুধু বাইক আর বাইক, প্রচুর বাইকার এসেছে কিন্তু এই প্রথম দিনেই। আমরা ধারণাই করতে পারতেছি যে আগামী কয়েকদিনে এখানে কি পরিমাণ ট্যুরিস্ট এবং বাইকার আসবে এই কেওক্রাডং এর চূড়া সামিট করতে। সো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি আজকের এই ট্যুর ব্লগটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই আমার এই ট্যুর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আরও বেশি বেশি লাইক কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। তো বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো ট্যুর ব্লগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।